গ্রিনল্যান্ড কেনার লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত ইউরোপীয় দেশগুলোর ওপর শুল্ক আরোপের হুমকির বিরুদ্ধে সতর্ক বার্তা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। শনিবার সতেরো জানুয়ারি ইউরোপীয় নেতারা বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন হুমকি ইউরোপ ও যুক্তরাষ্ট্রের মধ্যকার বাণিজ্যিক সম্পর্ককে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। এ প্রেক্ষাপটে ইউরোপীয় কাউন্সিলের বর্তমান সভাপতির দায়িত্বে থাকা সাইপ্রাস রোববার ব্রাসেলসে ইইউ রাষ্ট্রদূতের জরুরি বৈঠক আহ্বান করেছেন। ট্রাম্প ইউরোপের একাধিক দেশের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের হুমকি দেওয়ার পর ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন ডার লিয়েন এবং ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কস্তা যৌথ বিবৃতিতে বলেন, এ ধরনের শুল্ক ব্যবস্থা আটলান্টিক পাড়ের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করবে। তারা জানান, ইউরোপ ঐক্যবদ্ধ থাকবে এবং নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় অটল থাকবে। গ্রিনল্যান্ড অধিগ্রহণ নিয়ে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের সঙ্গে ওয়াশিংটনের আলোচনা কোনো সমঝোতা ছাড়াই শেষ হওয়ার পর এই প্রতিক্রিয়া এলো।